আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়দেব দা এবং শুভাশিস দা দুজনে মিলে বাপিকে বরণ করে নিচ্ছে। আমরা করতালি দিয়ে সবাই অভিনন্দন জানাবো।
জয় বাংলা। ভাই, সবার স্লোগানের কিন্তু লাস্টের দিকে কেউ করেনি। কেন করেনি? তৃণমূল কংগ্রেসের স্লোগান আমাদের শক্তি, এবং সেই শক্তি কিন্তু আমাদের প্রমাণ করতে হবে। আমার অন্তিম গান জাগরে জাগরে বাংলা জাগরে, কিন্তু আমি আপনাদের কাছে অনুরোধ করবো, সবাই কিন্তু অবশ্যই
মাতরম। লাভলি মৈত্র স্বাগতম। লাভলি মৈত্র জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
লাভলি মৈত্র জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ লাভলি দিকে। এইবারে আমরা মঞ্চের কাজ শুরু করব। আমরা
আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু আজকে বলবো যে বাপিকে বলে গেছেন জালও থাকবে না, গামছাও থাকবে না। নির্বাচনের দিন আমি এখানে থাকবো, দেখবো ওকে জালে যদি আটকে না দিতে পারি তাহলে আমরা রাজনীতি করবো না। আমি তাই আপনাদের কাছে বলি, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে আছেন তো? বাপি হালদারকে ভোট দেবেন তো? তাই বলি, একটা কথা বলে যাই, হোক না পদের বাধা প্রস্তর শক্ত, হোক না পদের বাধা প্রস্তর শক্ত, প্রয়োজনে দেবো এক নদী রক্ত, তা মরার আগে বলে যাব আমরা মমতা ব্যানার্জির ভক্ত, আমরা মমতা ব্যানার্জির ভক্ত। তাই অভিষেক ব্যানার্জি বলে গেছে যে ডায়মন্ড হারবারকে তিনি যেভাবে দেখছেন, মথুরাপুর লোকসভা সেরকম উন্নয়ন করবেন। তাই অভিষেক ব্যানার্জির যে কথাকে মান্যতা দিয়ে আগামী 1 জুন বাপি হালদারকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।
1000 চেয়ার লাগিয়ে এখানে ভাষণ দিতে দিতে বলেছে, অনেক কুকথা আপনারা শুনেছেন। ওর কথা যত কম বলবো তত ভালো। আপনারা জানেন যে কত বড় গদ্দার, যে মা তাকে জন্ম দিয়েছিল সেই মাকে ভুলে গিয়ে তিনি ভেবেছেন গাছের থেকে ফল বড় হবে, কিন্তু গাছের থেকে জীবনে কোনোদিন ফল বড় হয় না। ফল ফল থাকে, গাছ গাছ থাকে। তৃণমূল কংগ্রেস বট বৃক্ষ ছিল, তৃণমূল কংগ্রেস বট বৃক্ষ আছে। কি বলেছে বন্ধু আপনারা জানেন, মিথ্যা কথা তো বলে, আমরা সবাই জানি যে বিজেপি শুধুমাত্র মিথ্যার উপর ভর করে, অপ সংস্কৃতির উপরে ভর করে আজকে টিকে রয়েছে। আর এখানে এসে একটা জ্বলন্ত মিথ্যা কথায় কৃষ্ণচন্দ্রপুর এলাকার মানুষ, এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন রায়দিঘির মানুষ, আপনারা প্রায় সবাই আমাকে চেনেন। আপনাদের ঘরের সন্তান, প্রতিনিয়ত কারোর দায় বিপদ সুবিধা অসুবিধা প্রত্যেকটা সময় যে যখন যেখানে ডেকেছেন যেভাবে পেরেছি পাশে দাঁড়াতে চেষ্টা করেছি। করোনার সময় মানুষের মুখে খাদ্যদ্রব্য পৌঁছে দিয়েছি, মাস্ক স্যানিটাইজার পৌঁছে দিয়েছি, ঝড়ের সময় ত্রিপল নিয়ে বাড়িতে বাড়িতে গেছি, প্রত্যেকটা সময় কোথায় রাস্তা হয়নি রাস্তা করেছি, নলকূপ সারাতে হবে ব্যবস্থা করে দিয়েছি। প্রতিনিয়ত আপনাদের পাশে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে আপনাদের পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি। আর কি বললেন যে বাপি হালদার, আমি একজন মৎস্যজীবী পরিবারের সন্তান, বলতে কোনো দ্বিধা নেই। তিনি বলেছেন মৎস্যজীবী পরিবারকে অপমান করে, আমাদের শিডিউল কাস্ট পরিবারকে অপমান করে যে কথা বলেছেন, আপনাদের জবাব নিতে হবে। 1 জুন বলেছে বাপি হালদারের জালও যাবে, গামছাও যাবে, তার প্রতিবাদ আপনারা জানাবেন। এরা schedule caste, schedule tribe, minority, মহিলা, আমাদের তথাকথিত মুসলিম সম্প্রদায়কে যারা বলে জুতোর পায়ের তলায় পিষে মেরে দেবো, তাদের জবাব আপনাদেরকে দিতে হবে। আজকে আপনারা এখান থেকে প্রতিজ্ঞা নেবেন, সেই প্রতিজ্ঞা নিয়ে 1 জুন তাদেরকে দেখিয়ে দেবেন। কি বলেছে? বাপি হালদারের বউয়ের চাকরি চলে গেছে। আপনারা মায়েরা বেশিরভাগ কৃষ্ণচন্দ্রপুরের মানুষ, এই এলাকার মথুরাপুরের 1 নম্বর ব্লকের মানুষ, আপনারা জানেন আমার বউ একজন গৃহবধূ, তিনি বাড়িতে থাকেন, বাড়ির কাজকর্ম করেন। জীবনে কোনোদিন কোনো রকম সরকারি চাকরি হোক বেসরকারি চাকরি হোক তার প্রয়োজন পড়েনি, সে বাড়ির বাইরে কোনোদিন যায়নি, আজ পর্যন্ত চাকরির কি জিনিস সে জানে না। আর সে এই মঞ্চে দাঁড়িয়ে একটা নির্লজ্জ বেহায়ার মতো মিথ্যা কথা সরাসরি বলেছেন, আমার বউয়ের চাকরি নাকি 2016 সালের প্যানেল থেকে চলে গেছে। শুধু মিথ্যে কথা বলা এদের স্বভাব। আমি বলি, আপনি তো অনেক বড় ধরনের নেতা, বিরোধী দলনেতা, লিস্ট তো আছে কাদের চাকরি গেছে, যদি প্রমাণ থাকে লিস্ট আকারে প্রকাশ করে বলুন বাপি হালদারের মিসেস এই চাকরিটা চলে গেছে। প্রমাণ আপনি করতে পারবেন না, মিথ্যে দিয়ে আপনাদের জন্ম, মিথ্যের কথাই আপনাদের বলা আপনাদের শ্রেয় পায়। আজকের দিনে তাই দাঁড়িয়ে তাই আপনাদেরকে বলি, আর কি বলছিল, বাপি হালদারের বিরুদ্ধে কেস হয়েছে। কি কেস হয়েছে মায়ের আজকে আপনারা জানুন। এই কৃষ্ণচন্দ্রপুর রায়দিঘির মানুষ আপনাদের জানা দরকার আছে।
আমি কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের 2013 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে একটা গ্রাম সংসদের সদস্য নির্বাচিত হয়েছিলাম। 2013 থেকে 2016 পর্যন্ত কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা হিসাবে দায়িত্ব পালন করেছিলাম। 2016 সালের পরে মানুষের আশীর্বাদ দোয়া নিয়ে বেশ কিছু মেম্বার তৃণমূল কংগ্রেসের সমর্থন করায় আমি সেখান থেকে একদিকে হাইকোর্ট, অন্যদিকে সুপ্রিম কোর্টে জিতে আসার পরে কৃষ্ণচন্দ্রপুর এলাকার মানুষকে পরিষেবা দেওয়ার জন্য প্রধান হিসাবে নির্বাচিত হই 2016 সালে। 16 থেকে 17 সালের মাঝামাঝি অবধি প্রধানশিপ চালাই এবং 18 সালের পঞ্চায়েত নির্বাচনের পর আমার বউ ওই এলাকার কৃষ্ণচন্দ্রপুর এলাকায় কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসাবে নির্বাচিত হয়। বহু কাজ হয়েছে, আপনারা জানেন। আমি তো প্রমাণ করে দিতে পারি। আজকে যারা বারে বারে বড় বড় কথা বলে গেছেন গত 6 তারিখে এই মাঠে দাঁড়িয়ে, বলুন আপনার অবদান কি আছে? আপনি তো বিরোধী দলনেতা, আপনার তো 18টা সাংসদ আছে, আপনার প্রধান এখন কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানিত্ব করছে, আপনার 18টা সাংসদ, আপনি চাইলে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় কাজ করতে পারেন। কত টাকা দিয়েছেন, কোন কাজটা করতে পেরেছেন, একটা প্রমাণ দিন। আর আমি তো প্রমাণ দিয়ে বলবো, সামনে যে জলের সাবমার্সিবলটা দেখছেন, যে ট্যাঙ্কটা দেখছেন, ওটা বাপি হালদার করেছে, বাপি হালদার তৃণমূল কংগ্রেস করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। যে স্যানিটারি কমপ্লেক্সটা দেখছেন, ওটা তৃণমূল কংগ্রেস করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, বাপি হালদার করেছে। যে রাস্তাটা ব্যাংকের পাশ দিয়ে ঢালাই রাস্তাটা দেখছেন, ওটা তৃণমূল কংগ্রেস করেছে, বাপি হালদার করেছে। দায়িত্ব নিয়ে বলতে পারি, একটার পর একটা নলকূপ স্থাপন থেকে শুরু করে যে এলাকায় মিটিং হচ্ছে এই ডাকাইত মারার বুকে প্রায় 3 কোটি টাকার রাস্তা নির্মাণ করেছি তৃণমূল কংগ্রেসের সৌজন্যে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে। আজকে আমরা প্রমাণ দিয়ে কথা বলি, আমরা কাজ করেছি তাই বলি। কাজ করতে করতে 2018 সালের শেষে আমাদের যখন 23 সালের নির্বাচন, ঠিক নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে 20টা স্কিম, যে স্কিমগুলো অ্যাকশন প্ল্যানে ছিল না, সেই স্কিমগুলো মানুষের দাবি মেনে কাজ করতে হয়েছিল। তার মধ্যে আমি আপনাদের জানিয়ে দিতে চাই যে হাইমাস লাইটটা এখন দেখতে পাচ্ছেন মাঠ থেকে আপনারা, কৃষ্ণচন্দ্রপুর তথা মথুরাপুরের বুকে প্রথম যদি কোনো হাইমাস লাইট স্থাপন হয় সেটা বাপি হালদার করেছিল গ্রাম পঞ্চায়েতের সৌজন্যে, এবং সেই লাইটটা খারাপ হয়ে দীর্ঘদিন পড়েছিল। 99,000 টাকা ব্যয়ে সেই লাইটটা সারাতে বাধ্য হয়েছিলাম 2021-এর ভোট প্রাককালের আগে। এই বাজার কমিটি দরখাস্ত করেছিল যে ভাই লাইটটা সারিয়ে দিন, ভোরবেলা সবজি বিক্রেতারা তারা অভাব অভিযোগ করছে, তাদের সমস্যা হচ্ছে, লাইটটা সারিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। আমরা সেই লাইটটা সারিয়ে দিয়েছিলাম, একটা কোড ব্যবহার করেছিলাম, অ্যাকশন প্ল্যানের কোড ছাড়া 15 ফিনান্সের কোনোদিন পেমেন্ট হয় না। যারা পঞ্চায়েতের সাথে যুক্ত আছে তারা আপনারা জানেন, সেই কোড ইউজ করে আমরা সেদিনকে ওই পেমেন্টটা দিয়েছিলাম।
এই রকম 20টা কাজ এ থেকে বি হওয়ার কথা ছিল, বি থেকে সি কাজ হয়েছে, পঞ্চায়েতের রেজুলেশন হয়েছে, অর্থের রেজুলেশন হয়েছে, তার টেন্ডার হয়েছে, তার ওয়ার্ক অর্ডার হয়েছে, তার মেজারমেন্ট হয়েছে, তার পেমেন্ট হয়েছে, এজেন্সি কাজ করেছে। বাপি হালদার যদি মানুষের কাজ করার জন্য জেলে যেতে হয়, আমি প্রস্তুত। আমি বলছি, আপনারা জেলটাকে বাড়িয়ে দিন, আরো বড় জেল তৈরি করুন। তৃণমূল কংগ্রেসের বাপি হালদার কেন আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সমন দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর করেছেন? আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের প্রতিনিয়ত ইডি, সিবিআই লাগিয়ে আপনি ভয় দেখাতে চাইছেন, চমকাতে চাইছেন। যদি মানুষের কাজ করার জন্য নিজের জীবনকেও দিতে হয়, জীবন দিতে প্রস্তুত, বাপি হালদার প্রস্তুত আছে। কোনো ভয়কে ভয় পাই না, কোনো দুর্নীতিকে কখনো প্রশ্রয় দিই না, দেবো না। আপনাদেরকে তাই আশ্বস্ত করে বলি, ভুল মিথ্যা অপপ্রচারে কান দেবেন না। তৃণমূল কংগ্রেস সদা সর্বদা আপনাদের পাশে ছিল, পাশে আছে।
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X-ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা TMT ও হল্টার পরিষেবা চালু করলাম।